আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সকলে ভালো আছেন। আবারও নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে কথা বলবো দুবাই ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে। আপনারা সকলে জানেন, দীর্ঘদিন ধরে দুবাই ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক জটিলতা চলতেছে। এই জটিলতার মধ্য দিয়েও আপনারা দেখেছেন বিভিন্ন ভিডিওতে আমরা কিন্তু দুবাই কোম্পানি ভিসার অনেক ফ্লাইট দিয়েছি এবং বর্তমানেও দিচ্ছি। আপনারা অনেকেই আমাকে বারবার কল করেন, প্রশ্ন করেন, কমেন্টস করেন, মেসেজ করেন যে বর্তমানে কোন ভিসায় দুবাই যেতে পারবো বা কোন ক্যাটাগরিতে গেলে আমরা ভালো থাকবো। আসলে এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দেব। তার আগে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। প্রতিটি নতুন ভিডিও যেন আপনার সামনে চলে আসে, সকল দেশের ইনফরমেশনগুলো আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসুন, দুবাই বর্তমানে কোন ক্যাটাগরির ভিসা হচ্ছে এবং কোন ক্যাটাগরির ভিসায় আপনি যেতে পারবেন দ্রুত সময়ে। প্রথম কথা হচ্ছে, বর্তমানে দুবাইতে দ্রুত সময়ে যাওয়ার কোনো ওয়ে নাই। বর্তমানে কোম্পানি ভিসাও যদি আপনি প্রসেসিং করেন, সেই ক্ষেত্রেও 3 থেকে 4 মাস সময় লেগে যায়। যদি কেউ ধৈর্য ধরে তারপর দুবাইতে যেতে চান, যেতে পারবেন কোম্পানি ভিসায় সম্পূর্ণ পেমেন্ট ছাড়া। অর্থাৎ আপনি যখন ফাইল জমা দেবেন আপনাকে এক টাকাও পেমেন্ট করতে হবে না। ভিসার পর টাকা দিয়ে তারপর আপনি দুবাইতে যেতে পারবেন। তবে আপনাকে ইন্টারভিউ দিতে হবে অবশ্যই, যদি আপনি ইন্টারভিউতে টিকেন। ইন্টারভিউ বর্তমানে কোন কোন কাজের হচ্ছে? বর্তমানে ইন্টারভিউ হচ্ছে general cleaner, general helper, mason, steel fixer, electrician, cleaner, airport cleaner, loader, unloader, security guard, এই রিলেটেড যে জবগুলো আছে এই জবের ভিসাগুলো বর্তমানে হচ্ছে। আপনারা চাইলে এই ভিসাগুলোতে যেতে পারবেন। তবে কোন কোম্পানি বেশি ভিসা দিচ্ছে এবং কোন কোম্পানির ভিসা বেশি হচ্ছে? বর্তমানে বেশি ভিসা হচ্ছে ট্রান্সগার্ড কোম্পানির। আপনার ট্রান্সগার্ড কোম্পানির নাম অনেকেই শুনেছেন, দুবাই টপ কোম্পানি। এই সেমি গভর্নমেন্ট যে কোম্পানিটা আছে, এরকমের আরও অনেক কোম্পানি আছে, তবে সবথেকে বেশি ভিসা দিচ্ছে ট্রান্সগার্ড কোম্পানি। আপনারা যারা বর্তমানে যেতে চান, ন্যূনতম 3 থেকে 4 মাস সময় নিয়ে ধৈর্য ধরে তারপর যদি যেতে পারেন, তাহলে আপনি দুবাইতে এই ক্যাটাগরির ভিসাগুলোতে যেতে পারবেন। এই ক্যাটাগরি বর্তমানে হচ্ছে plumber, mason, steel fixer, electrician, cleaner, helper. এছাড়া এর বাইরে কোনো ক্যাটাগরির ভিসা বর্তমানে হচ্ছে না। দুবাইতে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির ভিসা আছে। হাই প্রফেশন ভিসা আছে, ফ্রি ভিসা আছে, লেবার ভিসা আছে, ভিজিট ভিসা আছে, তারপর হচ্ছে পার্টনার ভিসা আছে।
ফ্যামিলি ভিসা আছে, মাল্টিপল ভিসা আছে। সকল ক্যাটাগরির ভিসার মধ্যে শুধু কোম্পানিগুলো অ্যাভেলেবেল হচ্ছে, এছাড়া কিন্তু অন্য কোনো ভিসা অ্যাভেলেবেল না। সেই ক্ষেত্রে আপনারা যারা দুবাই যেতে আগ্রহী, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা অবশ্যই ভিসার আগে কোনো টাকা নেব না, কোনো পেমেন্ট নিবই না। আমরা ভিসার পরে সম্পূর্ণ পেমেন্ট নিচ্ছি, কিন্তু আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে তারপর যেতে হবে। আমাদের অফিস হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া। আমরা গভর্নমেন্টের রিক্রুটিং এজেন্সি, RL number 377, pigeon international. ইনশাল্লাহ শতভাগ নিশ্চয়তার সাথে আমাদের মাধ্যমে আপনারা ফাইল প্রসেসিং করতে পারেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে আরও কিছু ক্যাটাগরি ভিসা হচ্ছে অন্য অন্য দেশের, যেমন ইউরোপে যেতে অনেকে আগ্রহী। আমাদের কাছ থেকে বর্তমানে সার্বিয়ার ভিসা হচ্ছে, নন সেনজেন কান্ট্রি, গ্যারান্টি সহকারে 3 মাসে ইনশাল্লাহ আমরা ভিসা দিতে পারবো সার্বিয়ার ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে। পাশাপাশি বড় কোনো দেশের কথা যদি আপনি বলেন, সেক্ষেত্রে অস্ট্রেলিয়ার ওয়ার্ক পারমিট এবং ভিজিট ভিসা হচ্ছে, কানাডার ওয়ার্ক পারমিট এবং ভিজিট ভিসা হচ্ছে, নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে। আপনারা চাইলে এই ভিসাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সম্পূর্ণ সুন্দরভাবে দক্ষ টিম দিয়ে আমাদের ফাইলগুলো প্রসেসিং করে থাকি। শতভাগ ভিসা গ্যারান্টি নিয়ে আপনি আমাদের কাছ থেকে যেতে পারবেন ইনশাল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা দুবাই ইন্টারভিউ দিতে আগ্রহী আছেন, আগামী বুধবার ইন্টারভিউ, আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে এসে ইন্টারভিউ দিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।